আর জি কর কাণ্ডে ধর্ষণের ঘটনাকে নিয়ে আজ সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। মূলত প্রধান বিচারপতি উপস্থিত না থাকায় আজ সুপ্রিম কোর্টে যে শুনানি হওয়ার কথা ছিল সেই শুনানি এখনো পর্যন্ত হয়নি। ঘটনাটি ঘটে যাওয়ার চব্বিশ দিনের মাথায় সিবিআইয়ের হাতে এই তদন্তের ভার তুলে দেওয়া হয় এবং সিবিআই তৎক্ষণাৎ গ্রেপ্তার করে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে। এখনো পর্যন্ত সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই তিনজন চিকিৎসককে এই বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যে অরিজিনাল ক্রাইম রিপোর্ট ছিল সেই অরিজিনাল ক্রাইম রিপোর্ট অর্থাৎ তদন্তের রিপোর্ট পাওয়া যায় সন্দীপ ঘোষের বাড়ি থেকে, যার কারণে আরো বেশ কিছু খোলাসা করার বাকি সিবিআই এর। মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।